সোমবারই ম্যাচ খেলেছে মোহনবাগান, তার 24 ঘন্টার মধ্যে মঙ্গলবারই কিন্তু আবার অনুশীলন ছিল মোহনবাগানের, কোনো রেস্ট ডে ছিল না এবং সেই অনুশীলনে কিন্তু যোগ দিলেন দলে আসা নতুন বিদেশি নুনো রেজ। এই মুহূর্তে দলের যা সিচুয়েশন তাতে এই বিদেশির ওপর অনেকটাই প্রত্যাশা রয়েছে, তিনি কেমন পারফর্ম করবেন সেটার দিকে অনেকেই তাকিয়ে রয়েছে। কারণ আমরা জানি যে দলের ডিফেন্স নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে এবং প্রত্যেকেই মনে করছে যে মিডফিল্ডে, বিশেষ করে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে একজন বিদেশি হলে ভালো হয় এবং এই সবকিছু মাথায় রেখেই এই ফুটবলারকে সই করানো এবং আজকে থেকে তিনি অনুশীলনে যোগ দিলেন। বেঙ্গালুরু ম্যাচের আগে কিছুটা সময় রয়েছে দুদিনের এবং অবশ্যই আজকে তো হার্ড প্র্যাকটিস হবে না, মূলত রিহ্যাবই করলেন ফুটবলাররা এবং এই দিনটাকে কিন্তু কাজে লাগালেন হোসে মলিনা। একটা team meeting সেরে নিলেন সমস্ত ফুটবলারদের এবং কোচিং স্টাফদের নিয়ে। ড্রেসিং রুমে কিন্তু একটা বেশ দীর্ঘক্ষণের একটা team meeting হলো। বাকি ফুটবলাররা রিহ্যাব করলেও এদিন নুনো রেসকে দেখে নেওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ ছিল মলিনার কাছে, কাজেই তাকে দেখে নিলেন হোসে মলিনা। এই নতুন বিদেশি এখনো যদিও মাঠে নামেননি, কিন্তু তাকে নিয়ে উচ্ছ্বাস রয়েছে সমর্থকদের মধ্যে এবং এটা আমরা জানি যে মোহনবাগানের এটা খুব কমন একটা বিষয় এবং যে কজন দর্শক সমর্থকরা এসেছিলেন আজকে অনুশীলন দেখতে, যদিও ক্লোজ ডোর প্র্যাকটিস, সেখানে অনুশীলন দেখার কোনো অপশন নেই, বাট তারা প্রত্যেকেই কিন্তু তাদের মানে নুনো রেজের সঙ্গে তাদের আবদার মেটানোর পালাটা ছিল আজকেও। প্র্যাকটিস শুরু হওয়ার আগেই দেখা গেল অনেকেই সেলফি তুললেন, অটোগ্রাফ নিলেন সমর্থকরা এবং হয়তো আজকেই কিছুটা ভাইব পেয়ে গেলেন এই নতুন ফুটবলার যে কলকাতা ময়দানের কোনো প্রধানে খেলাটা কেমন হয়। এবং জেমি ম্যাকলারেন নুনো রেসকে এক ফ্রেমেও পাওয়া গেল। গতকালই সবে মোহনবাগান জার্সি গায়ে ডেবিউ হয়েছে, মাত্র 10 মিনিট খেলেছেন জেমি, তার দিকেও অনেকটাই তাকিয়ে সমর্থকরা, তাকে তার আশা ঘিরেও একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। তো অবভিয়াসলি এদের প্রত্যেককেই দেখা গেল। একই সঙ্গে মনবীর সিং এর কাছেও সমর্থকদের আবদার শোনা গেল যে বেঙ্গালুরু ম্যাচে তার থেকেই গোল চাই, বিদেশিরা কি করবেন পরের ব্যাপার, বাট এই মুহূর্তে মনবীরের থেকে গোল চাই। খুব পরিচিত কিছু ছবি এদিন দেখা গেল মোহনবাগান তাঁবুতে, যদিও শুরুতেই যেটা বললাম যে ক্লোজ ডোর প্র্যাকটিস, অনুশীলন দেখার অপশন ছিল না, তবে হোসে মলিনা দেখে নিলেন নুনো রেসকে।